বন্ধু হওয়া উচিত আয়না এবং ছায়ার মতো, কারণ আয়না আমাদের মিথ্যে বলে না আর ছায়া কখনো আমাদের সঙ্গ ছাড়ে না। ঠিক তেমনি একজন ভালো বন্ধু আয়নার মতো স্বচ্ছ হয়, যে আমাকে সবসময় সত্যিটাই বলবে। আমাকে খারাপ পথ থেকে আটকানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। আমি কি মনে করব এই কথাটারই তোয়াক্কা না করে সে সমস্ত অপ্রীতিকর কথা বলতে রাজি, যেটা বললে হয়তো আমার ভালো হতে পারে। অনেক সময় হয়, ঘরে আলো না থাকলে কিছুটা সময়ের জন্য ছায়া আমাদের সঙ্গ ছেড়ে দেয়, কিন্তু আবার আলো ফিরে এলে সেই ছায়ায় আমাদের সঙ্গী হয়ে যায় আজীবনের জন্য। ঠিক তেমনি একজন ভালো বন্ধু ছায়ার মতো আজীবন আমাদের সঙ্গী হয়ে যায়।